ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে ঘোষণা দিয়ে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করি নাই, ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে ঘোষণা দিয়ে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করি নাই, ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি।
তাহলে আমাদের কেন সৃষ্টি করেছেন?
তাহলে আমাদের কেন সৃষ্টি করেছেন?
আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য।
আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে পনেরো পানায় সতেরো নম্বর সূরাতুল বানী ইসরাঈলে তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে পনেরো পারায় সতেরো নম্বর সূরাতুল বানী ইসরাঈলে তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে জানিয়ে দিচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, অকাযা রাব্বুকা, আপনার প্রতিপালকের সিদ্ধান্ত হয়ে গেছে, চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে জানিয়ে দিচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, ওয়াকাযা রাব্বুকা, আপনার প্রতিপালকের সিদ্ধান্ত হয়ে গেছে, চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন অকাযা রাব্বুকা, আপনার প্রতিপালকের চূড়ান্ত সিদ্ধান্ত, প্রতিপালকের বাণী আপনার আদেশ দিয়েছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র তোমরা আল্লাহর ছাড়া অন্য কারো ইবাদত করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন ওয়াকাযা রাব্বুকা, আপনার প্রতিপালকের চূড়ান্ত সিদ্ধান্ত, প্রতিপালকের বাণী আপনার আদেশ দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র তোমরা আল্লাহর ছাড়া অন্য কারো ইবাদত করবে না।
তাহলে ইবাদত করতে হবে একমাত্র কার?
তাহলে ইবাদত করতে হবে একমাত্র কার?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনামে একশত বাষট্টি নম্বর আয়াতে বলছেন, বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনামে একশত বাষট্টি নম্বর আয়াতে বলছেন বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
নবী আপনি বলে দিন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কুল, নবী তুমি বলো, ইন্না সলাতি, আমার সলাত, ওয়া নুসুকি, আমার সকল ইবাদত, আমার কুরবানি, আমার হজ, ওয়া মাহইয়া ওয়া মামাতি, আমার জীবন এবং মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।
নবী আপনি বলে দিন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নবী তুমি বলো, ইন্না সলাতি, আমার সালাত, ওয়া নুসুকি, আমার সকল ইবাদত, আমার কুরবানি, আমার হজ, ওয়া মাহইয়া ওয়া মামাতি, আমার জীবন এবং মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।
আমার নামাজ, আমার রোজা, আমার হজ যাকাত, আমার যতগুলি ইবাদত রয়েছে একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই করতে হবে।
আমার নামাজ, আমার রোজা, আমার হজ যাকাত, আমার যতগুলি ইবাদত রয়েছে একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই করতে হবে।
অন্যর উদ্দেশ্য যদি করা হয় তাহলে শিরিক হয়ে যাবে।
অন্যের উদ্দেশ্য যদি করা হয় তাহলে শিরক হয়ে যাবে।
তাহলে ইবাদত করতে হবে একমাত্র কার?
তাহলে ইবাদত করতে হবে একমাত্র কার?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
আল্লাহর এটা আদেশ যে ফয়সালা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা একমাত্র আল্লাহরই ইবাদত করবে।
আল্লাহর এটা আদেশ যে ফয়সালা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা একমাত্র আল্লাহরই ইবাদত করবে।
কিন্তু যদি আল্লাহ ছাড়া অন্যর যদি ইবাদত করা হয় সেটি হবে শিরিক, আর শিরিকি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না।
কিন্তু যদি আল্লাহ ছাড়া অন্যর যদি ইবাদত করা হয় সেটি হবে শিরিক, আর শিরিকি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে ছয় পারে পাঁচ নম্বর সূরা সূরাতুল মায়েদায় আল্লাহ রাব্বুল আলামিন বাহাত্তর নম্বর বাহাত্তর নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে ছয় পারা পাঁচ নম্বর সূরা সূরাতুল মায়েদায় আল্লাহ রাব্বুল আলামিন বাহাত্তর নম্বর বাহাত্তর নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিন মিন আনসার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে,
নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে,
ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন?
ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন?
ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন।
ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন।
ওয়া মাওয়াহুন নার, তার একমাত্র ঠিকানা হচ্ছে জাহান্নাম।
ওয়া মাওয়াহুন নার, তার একমাত্র ঠিকানা হচ্ছে জাহান্নাম।
ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নাই।
ওয়া মা লিয-যালিমিন মিন আনসার, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নাই।
যারা আল্লাহর ইবাদত না করে শয়তানের ইবাদত করে, যারা খাজা বাবা, ওলি বাবা, ন্যাংটা বাবা, তালা বাবার যারা কি করে ইবাদত করে, তালা বাবার কাছে সেজদা দেয়, এরা আপনার শিরিক করলো।
যারা আল্লাহর ইবাদত না করে শয়তানের ইবাদত করে, যারা খাজা বাবা, ওলি বাবা, ন্যাংটা বাবা, তালা বাবার যারা কি করে ইবাদত করে, তালা বাবার কাছে সেজদা দেয়, এরা আপনার শিরিক করলো।
যারা শিরিক করবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আমি আল্লাহর সাথে শিরিক শিরিক করবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি রব্বুল আলামিন তার জন্য জান্নাত হারাম করে দিব।
যারা শিরিক করবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আমি আল্লাহর সাথে শিরিক শিরিক করবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি রব্বুল আলামিন তার জন্য জান্নাত হারাম করে দিব।
ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী না।
ওয়া মা লিয-যালিমিন মিন আনসার, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী না।
তাহলে ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, অন্য কারো ইবাদত করা যাবে না।
তাহলে ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, অন্য কারো ইবাদত করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে পাঁচ পারা চার নম্বর সূরাতুন নিসাই আটচল্লিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে পাঁচ পারা চার নম্বর সূরাতুন নিসা আটচল্লিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শিরকি গুনাহ মাফ করবেন না।
আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শিরকি গুনাহ মাফ করবেন না।
ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আর শিরিক ছাড়া অন্য গুনাহ আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবেন।
ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আর শিরিক ছাড়া অন্য গুনাহ আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবেন।
ওয়া মান ইউশরিক বিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নামে মিথ্যা রটনা দিয়ে মহা বিপদ ছড়িয়ে দিয়েছে।
ওয়া মান ইউশরিক বিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের নামে মিথ্যা রটনা দিয়ে মহা বিপদ ছড়িয়ে দিয়েছে।
তাহলে বোঝা গেল ইবাদতের কোনো ক্ষেত্রে কোনো শরীক করা যাবে না।
তাহলে বোঝা গেল ইবাদতের কোনো ক্ষেত্রে কোনো শরীক করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামে বলেছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামে বলেছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন।
যদি তারা শিরিক করে, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তারা যে আমলগুলি করেছে সব আমলগুলি বরবাদ হয়ে যাবে।
যদি তারা শিরিক করে, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তারা যে আমলগুলি করেছে সব আমলগুলি বরবাদ হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমারে পঁয়ষট্টি নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমারে পঁয়ষট্টি নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, নবী গো আপনার প্রতি প্রত্যাদেশ করা হয়েছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা, আপনার পূর্ববর্তী যতগুলি নবী রয়েছেন সবার প্রতি ওহী প্রেরণ করা হয়েছে এই মর্মে যে লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, যদি আপনি শিরিক করেন লায়াহবাতান্না আমালুকা, অবশ্যই আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, নবী গো আপনার প্রতি প্রত্যাদেশ করা হয়েছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা, আপনার পূর্ববর্তী যতগুলি নবী রয়েছেন সবার প্রতি ওহী প্রেরণ করা হয়েছে এই মর্মে যে লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, যদি আপনি শিরক করেন লায়াহবাতান্না আমালুকা, অবশ্যই আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি ক্ষতিগ্রস্তর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি ক্ষতিগ্রস্তর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক থেকে বাঁচার তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক থেকে বাঁচার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।
আমি আপনার কলিমদ্দি সলিমদ্দি, আমি যত বড় আলেম ওলামা হোক না কেন, সারা পৃথিবীর যত বড় আলেম ওলামা হোক না কেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলা হয়েছে, নবী আপনার প্রতি যে ওহী প্রেরণ করা হয়েছে এবং আপনার পূর্ববর্তী নবীদের প্রতি যে ওহী প্রেরণ করা হয়েছে, যদি কি করা হয় লাই নাশরাকতা, যদি তারা শিরিক করে বসে লাই হাবাতান্না আমালুকা, তাহলে তাদের সমস্ত নবীগো আপনার সমস্ত আমলই বরবাদ হয়ে যাবে।
আমি আপনার কলিমদ্দি সলিমদ্দি, আমি যত বড় আলেম ওলামা হই না কেন, সারা পৃথিবীর যত বড় আলেম ওলামা হোক না কেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলা হয়েছে, নবী আপনার প্রতি যে ওহী প্রেরণ করা হয়েছে এবং আপনার পূর্ববর্তী নবীদের প্রতি যে ওহী প্রেরণ করা হয়েছে, যদি কি করা হয় লাইন আশরাকতা, যদি তারা শিরিক করে বসে লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে তাদের সমস্ত নবীগো আপনার সমস্ত আমলই বরবাদ হয়ে যাবে।
নবী যদি শিরিক করে বসে তাহলে নবী রসুল যারা রয়েছেন তারা যত ইবাদত করেছে সব ইবাদতগুলি বরবাদ হয়ে যাবে।
নবী যদি শিরিক করে বসে তাহলে নবী রসুল যারা রয়েছেন তারা যত ইবাদত করেছে সব ইবাদতগুলি বরবাদ হয়ে যাবে।
তাহলে আমি আপনি কোথায়?
তাহলে আমি আপনি কোথায়?
তাহলে ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না।
তাহলে ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না।